ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, অন্তরের অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ।
বাহ, চমৎকার। দাদা ভাই, এটা কোথায় শিখলে?
কেন ম্যাডাম, এটাই তো ছোট গল্পের সংজ্ঞা, স্কুলে পড়েছি তো।
বাবা, সে কবে পড়েছ, এখনো তোমার মনে আছে? তোমার স্মৃতিশক্তি তো খুব প্রখর।
হ্যাঁ ম্যাডাম, সবই আপনাদের আশীর্বাদ।
তা পড়াশোনা ছেড়ে দিলে কেন? ভালো করে পড়াশোনা করলে একটা ভালো চাকরি করতে পারতে।
হ্যাঁ ম্যাডাম, চাকরি তো পেতাম, সেটা ঠিকই কথা, কিন্তু আমি পড়াশুনো ছেড়ে দিলাম, কারণ একটা শব্দ নিয়ে বিভিন্ন মাস্টারের বিভিন্ন মতবিরোধ।
একটা শব্দ নিয়ে মাস্টার মশাইদের মধ্যে মতবিরোধ? কি সেই শব্দ?
তখন আমি ক্লাস এইটে পড়ি, জীবন বিজ্ঞানের পিরিয়ড চলছে। মাস্টার মশাই আমাদের বোঝাচ্ছেন সেল মানে কোষ, মানে জীবনের একক।
হ্যাঁ, সেল মানে তো জীবনের একক, ঠিকই তো বলেছে।
তারপর অন্য একদিন পদার্থবিজ্ঞানের মাস্টারমশাই বললেন সেল মানে ব্যাটারি।
হ্যাঁ, সেল মানে তো ব্যাটারি, ঠিকই তো বলেছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আবার অন্য একদিন ইংরাজির পিরিয়ড চলছে, স্যার বললেন সেল মানে বিক্রি।
হুম, ঠিকই তো।
ঠিক মানে সেলের মানে তিন তিনটে মাস্টারমশাই তিন রকম বললেন। আবার আবার ইতিহাসের স্যার বললেন সেল মানে জেল।
আবার? হ্যাঁ ঠিকই, সেল মানে জেল।
তখন আমি চিন্তায় পড়ে গেলাম, একটা শব্দ তিন তিনটে মাস্টারমশাই সঠিক উত্তর দিতে পারলেন না, তাহলে এনারা আমাদের কি শেখাবেন? তাই তো আমি পড়াশুনো ছেড়ে দিলাম।
হ্যাঁ, তখন তুমি ছোট ছিলে, বয়স কম। হুম, তুমি ঠিক বুঝতে পারোনি ব্যাপারটা। লেখাপড়া ছেড়ে দিয়ে তুমি খুব ভুল করেছো। ওই একটা শব্দ ক্ষেত্র বিশেষে তার আসল মানে,
হ্যাঁ, ওই আসল মানেটা বুঝতে পারলাম বিয়ের পর।
আসল মানেটা বুঝতে পারলে বিয়ের পর মানে?
হ্যাঁ, বউ মানে সেল মানে বাঁশ, বিয়ে মানে আছলা বাঁশ।
No, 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 no.
দাদা ভাই।
বাবা, ও বাবা, বাবা,
কি হলো? এটা কি? মাথা নিচু করে দাঁড়িয়ে আছিস কেন? বল এটা কি? কত কত রোল নাম্বার হয়েছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলতে লজ্জা করলো না? তোকে তো বারবার বলেছিলাম ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হলে তোকে আমি স্কুলে যাবার জন্য একটা স্কুটি কিনে দেবো। সারাদিন না পড়াশুনো করে করিস কি?
কেন বাবা, স্কুটি চালানো শিখছিলাম।
কি পড়াশুনো ছেড়ে দিয়ে স্কুটি চালানো শিখছিলি? তবে রে। Good evening madam.
Good evening.
কোথায় চললেন?
আর বলেন কেন, কদিন ধরে না গাটা কেমন ম্যাজ ম্যাজ করছে, একটা ঘুষঘুষে জ্বর, মাথাটা ব্যথা, তাই ভাবছি একটু ডাক্তার দেখিয়ে নি।
তা কোন ডাক্তার দেখাবেন? দেখা মাত্রই শেষ না মেরেই দেবো?
হ্যাঁ মানে ঠিক বুঝলাম না তো।
ডিএমএস মানে দেখা মাত্রই শেষ, আর এমডি মানে মেরেই দেবো। আপনি কাকে দেখাবেন?
ওই মেরেই দেবকে দেখাই।
দাদা ভাই।
আচ্ছা বলুন তো, কাল রাত্রে কি খেয়েছিলেন?
ডাক্তারবাবু, কাল সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কি কি খেয়েছি বলবো?
ওকে ঠিক আছে, তাই বলুন।
ডাক্তারবাবু, কাল সন্ধ্যাবেলায় এগরোল দুই পিস, চিংড়ির chop, chicken sixty five, momo আর কফি। আর ডিনারে ছিল মটন বিরিয়ানি, সঙ্গে নবদ্বীপের দই।
চুপ! ফেসবুক স্ট্যাটাসের কথা আপনাকে জিজ্ঞাসা করা হয়নি। আপনি কাল কি খেয়েছেন সেইটা বলুন। মনে রাখবেন, এটা ডাক্তারখানা, এটা ফেসবুক নয়। পেঁয়াজ কামড়ে ভাত খেয়ে স্ট্যাটাসে দেবেন বাটার নান আর চিকেন চাপ খেয়েছি।
ইয়ে মানে ডাক্তারবাবু, কাল দুপুরের জল ঢালা ভাত ছিল, সঙ্গে তরকারি ছিল না তো, তাই তাই কাঁচা লঙ্কা কামড়ে খেয়েছি।
যত সব।
কি ব্যাপার, সাত সকালে তো প্রণামের ঘটা কেন?
মা, আজকে স্কুলের রেজাল্ট আউট, তাই।
স্কুলে গিয়ে কি হবে ঘোড়ার ডিম? রেজাল্ট তো সবারই জানা আছে, একটা ক্লাসে কতবার হলো? তোর জন্যে না পাড়ার লোকের কাছে মুখ দেখানো দায় হয়ে গেছে আমার। শোন, এবার যদি ফেল করিস না তাহলে আমাকে আর মা বলে ডাকবি না, কথাটা যেন মনে থাকে। কি রে, কি হলো?
তুমি মা ডাক শোনার অধিকার হারিয়েছ।